আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, sports Showcase এর নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত। Copa America দুই হাজার চব্বিশে ব্রাজিলের পরবর্তী ম্যাচ রয়েছে উনত্রিশে জুন প্যারাগুয়ের বিপক্ষে। উক্ত ম্যাচটি শুরু হবে উনত্রিশে জুন অর্থাৎ শনিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় আলগিয়ান স্টে। এই ম্যাচটি অনেকাংশেই ব্রাজিলের বাঁচা মরার লড়াই। ব্রাজিল ধ গ্রুপে এক ম্যাচ খেলে এক ড্রয়ে এক পয়েন্ট নিয়ে গ্রুপের দুই নম্বরে অবস্থান করছে, আর অন্যদিকে প্যারাগুয়ে এক ম্যাচ খেলে একটিতেই পরাজয়ের স্বাদ গ্রহণ করেছে, যার ফলে তারা গ্রুপের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলম্বিয়া প্যারাগুয়েকে হারিয়ে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করে গ্রুপের শীর্ষে রয়েছে, আর কোস্টারিকা ব্রাজিলের সাথে ড্র করে এক পয়েন্ট নিয়ে গ্রুপের তিন নম্বরে আছে। কলম্বিয়া ও কোস্টারিকার ম্যাচটি অনুষ্ঠিত হবে একই দিনে বাংলাদেশ সময় সকাল চারটা। কলম্বিয়া ও কোস্টারিকার ম্যাচ নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচে কাগজ এ কলমে ব্রাজিল এগিয়ে থাকলেও মাঠে কোনো প্রতিপক্ষই ছোট নয়। ব্রাজিলের স্কোয়াডে ভিনিসিয়াস জুনিয়র, Rodrigo, পাকেতা, রাফিনহার মতো প্লেয়ার থাকলেও সম্প্রতি তারা নিজেদের নামের সুবিচার করতে পারছে না। যদিও ক্লাব ফুটবলে তাদের পারফরম্যান্স প্রশংসনীয়, তারপরও জাতীয় দলে সম্প্রতি সেই পারফরম্যান্স এর দেখা মিলছে না। যদিও লাস্ট ম্যাচে অনেকটা আক্রমণাত্মক অ্যাপ্রোচ এ ম্যাচ খেলেছে এবং coach dorival Jr এর অধীনে বেশ কয়েকটা ম্যাচ ভালো পারফর্ম করেছে, তারপরও এই ম্যাচটা অনেক ক্রুশিয়াল একটা ম্যাচ ব্রাজিলের পয়েন্ট অফ ভিউ থেকে। শুরুতেই বলে রাখি, ব্রাজিল বনাম প্যারাগুয়ে ম্যাচটির সম্ভাব্য স্টার্টিং লাইন আপ বিভিন্ন স্পোর্টস ওয়েবসাইট থেকে কালেক্ট করা হয়েছে, তাই বলে এটাই যে সম্ভাব্য একাদশ হবে তা কিন্তু নয়। coach তার প্ল্যানিং অনুযায়ী একাদশ গঠন করবেন। ব্রাজিলের পসিবল স্টার্টিং লাইন আপ বরাবরের মতোই গোলবারের নিচে এলিসন, দুই সেন্টার ব্যাক হিসেবে খেলবেন মিলিটাও এবং মার্কুইনহো। তবে লুকাস বেরালদোকে স্টার্টিং লাইন আপে দেখা যেতেও পারে। লেফট ব্যাক পজিশনে খেলবে অ্যারানা এবং অপর সাইডে খেলবেন ডানিলো। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবেন গুইমারেজ, সেন্ট্রাল মিডফিল্ডারের ভূমিকায় খেলবে লুইজ এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন পাকেতা। লেফট উইং পজিশনে খেলবে ভিনিসিয়াস, সেন্টার ফরওয়ার্ড হিসেবে Rodrigo এবং রাইট উইং পজিশনে খেলবে রাফিনহা। তবে ম্যাচের কি প্লেয়ার হতে পারেন এনরিক। এনরিক হতে পারে সুপার সাব, সাথে সাভিওর দিকেও চোখ রাখতে হবে। অপরদিকে প্যারাগুয়ের স্টার্টিং লাইন আপে গোল কিপিং পজিশনে থাকবেন Rodrigo মোরিনিগো, দুই সেন্টার ব্যাক হিসেবে থাকবেন গুস্তাভো গোমেজ ও ফাবিয়ান বালবুজেনা। এছাড়াও স্টার্টিং লাইন আপে দেখা যেতে পারে গুস্তাভো ভেলাকুয়েজকে। লেফট ব্যাক ও রাইট ব্যাক পজিশনে খেলবে আলবারেট ও এসপিনোসা। মিড মাঠ সামলাবে রোজাস, কিউবাস ও কাবালেরো। ফাইনাল থার্ডে দেখা যাবে রোমেরো, অ্যালেক্স আর্স, এনসিসো। প্যারাগুয়ের বেশ কিছু খেলোয়াড় রয়েছে যারা ম্যাচের রেজাল্ট ঘুরিয়ে দিতে পারে। প্যারাগুয়ের কি প্লেয়ার হতে পারে এনসিসো এবং অ্যালেক্স আর্স।
এছাড়াও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে শশার উপর আলাদাভাবে চোখ রাখতে হবে। ব্রাজিল বনাম প্যারাগুয়ে ম্যাচটিতে ব্রাজিল যেমন শক্ত প্রতিপক্ষ, ঠিক একই রকমভাবে প্যারাগুয়ে তার শক্তিমত্তা দিয়ে ব্রাজিলের বেশ কঠিন একটা পরীক্ষা নেবে। তবে ব্রাজিল চ্যাম্পিয়ন দল, তাদের মেন্টালিটি চ্যাম্পিয়নদের মতোই। তারা কঠিন পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিতে পারে, আর তারা মাথা ঠান্ডা রেখে কাম ব্যাক করতে পারে। বিগত বছরগুলোতে আমরা বহুবার এমনটা দেখেছি। আশা করি আগামী ম্যাচ জিতে তাদের দলের অবস্থান শক্ত করবে। অপরদিকে প্যারাগুয়ে একচুলও ছেড়ে কথা বলবে না। তারা সর্বস্ব দিয়ে ম্যাচটা জিততে চাইবে এবং গ্রুপে টিকে থাকতে চাইবে। আর এটাই ল্যাটিন আমেরিকার ফুটবলের সৌন্দর্য। এখানে শারীরিক খেলাটাই প্রাধান্য পায়। ব্রাজিল প্যারাগুয়ের ম্যাচের প্রেডিকশন জানিয়ে দিতে পারেন আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে। আর কে হতে পারে এই ম্যাচের ইম্প্যাক্ট বা কি প্লেয়ার, সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্টে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর আমাদের সাথেই থাকুন। Enjoy your life and increase your knowledge. Take love and stay happy. ধন্যবাদ।